ফারহানের রক্ত, তার ত্যাগ আমরা ভুলে যাব না। আজও সেই সকল অল্প বয়সী শহীদের কথা মনে হলে মন ভারাক্রান্ত হয়ে যায়। তারা দেশের জন্য, মানুষের জন্য জীবন দিয়ে গেছে। আমি চোখ বন্ধ করে ভাবি ফারহানের পরিবারের কথা, সেই সম্মানিত মা বাবার কথা যারা তাদের একমাত্র পুত্র সন্তানকে হারিয়ে নিঃস্বপ্রায়। আমরা তাদের দুঃখ, তাদের শূন্যতা অনুভব করি। তাদের জন্যই আজকের সরকার প্রতিশ্রুতিবদ্ধ তাদের সম্মান জানাতে, তাদের পাশে দাঁড়াতে। তবে সরকারের এই চেষ্টায় সাফল্য আসবে তখনই যখন দেশের জনগণ একত্রিত হয়ে সকল অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হবে, ফ্যাসিবাদকে রুখে দিবে, রুখে দিবে স্বৈরাচারীদের সমস্ত ষড়যন্ত্র, যারা শত শত ফারহানকে এই পৃথিবী থেকেই বিদায় করে দিয়েছে। বাবা মায়ের বুক খালি করে লাশের মিছিলকে করেছে তাদের আনন্দের উপলক্ষ। সরকারের পাশে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে যে শহীদ ফারহানদের মতো কোনো শহীদের আত্মত্যাগই বৃথা যাবে না। কোনো শহীদের মায়ের বুক ভাঙা কান্নাকে আমরা বৃথা যেতে দিব না। আমরা জানি আমাদের কোনো কিছুই ফারহানকে আর ফিরিয়ে আনতে পারবে না, তবে তার সাহসী মানসিকতা এবং শহীদি আত্মদান আমাদের সকলের কাছেই আগামী দিনের এক সোনালী প্রত্যাশা, দেশের মানুষের অধিকার ও সম্মান রক্ষার এক ঐতিহাসিক যাত্রা হয়ে থাকবে। পরিশেষে আমি আজকে এখানে উপস্থিত শহীদ ফারহানের পরিবার এবং তার বন্ধুদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব Asif Mahmud সজীব ভুইয়ার প্রতি, যিনি ফারহানের এমন আত্মত্যাগকে সম্মানিত করার চেষ্টাটুকু করেছেন। স্বজন হারানোর ব্যথা বা দুঃখ তা কখনো হালকা করতে হয়তো আমরা পারবো না, তবে আমরা আশ্বস্ত করতে চাই ফারহানের রক্ত, তার ত্যাগ আমরা ভুলে যাব না। এই সরকার, এই দেশ, এই জনগণ সবসময় শহীদদের আত্মত্যাগকে সম্মান জানাবে। তাদের জন্য আমরা আছি এবং আজীবন থাকব। শহীদ Farhan সহ সকল শহীদের আত্মা চিরকাল শান্তিতে থাকুক। আমি, আপনি এবং আমরা, আমাদের হাতে লেখা হোক নতুন বাংলাদেশের গল্প, যে গল্পের শেষটায় চিত্রায়িত হবে শহীদ ফারহানদের লালন করা সব স্বপ্নের প্রতিচ্ছবি। ধন্যবাদ।